Hello guys, welcome to my channel. তো আজকেও ভাবছি একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হয়ে গেছে বিকেল, আর এই যে আমরা দুজন এখন শুয়ে আছি। হাই বলো।
হাই।
তো চলো ভাবছি তোমাদের সঙ্গে একটা একটু বড় ভিডিও শেয়ার করব। মাঝে মাঝে সবসময় তো আর মিনি ব্লগই দেওয়া যায় না, মাঝে মাঝে একটু বড় ব্লগও ছাড়তে হয়। তো ভাবছি সেটাই করব। তো চলো এখন থেকে রাত পর্যন্ত কি কি করি দেখতে থাকো। তো এখন আমি উঠে পড়েছি, আর ওই যে শুয়ে শুয়ে গেম খেলছে। তো এখন আমি যাব উপরে চা বানাতে, তো চলো যাওয়া যাক। পরে এই যে দুধ জাল হতে বসিয়ে দিয়েছি, এখন খাবো দুধ চা। তো চলো বানানোর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন দোকানে যাচ্ছি, চা তো বসিয়ে দিয়েছি, এখন চার সাথে একটু কিছু খেতে হবে, তো তার জন্য দোকানে যাচ্ছি এখন বিস্কুট আনতে। তো এই যে ম্যাগি বিস্কুট এগুলো নিয়ে নিয়েছি দোকান থেকে। এবার বাড়ি যাব, দুধ এখনো বসানোই আছে, যাব গিয়ে চাটা বানাবো, বানিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এখানে আমার চা বানানো কমপ্লিটও হয়ে গেছে, আর আমি নিয়ে চলে এসেছি, আর বাদ বাকি সবাইদের উপরে দিয়ে এসেছি। আর ও আমার বর যেহেতু নিচে বসেছিল, তার জন্য আমি আমারটা আর আমার বরেরটা নিচে নিয়ে এসেছি। তো চলো খাওয়া যাক, খেয়েটে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে আমাদের চা খাওয়া কমপ্লিট, আর ও বসে বসে ফোন দেখছে, আর আমিও এখানে বসে রয়েছি। কি করব, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কি করব ভাবছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা। আর যদি তোমরা এরকম আমার একটু একটু করে বড় ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি দেবো, আর নাই তোমরা মিনি ব্লগের উপরই থেকো। টাটা।